নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের আন্তর্জাতিক বিভাগে দেখুন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে দেশ বাঁচাও মানুষ বাঁচাও। 20 ফেব্রুয়ারি 2024 বাংলাদেশের দৈনিক নয়া দিগন্ত পত্রিকার উপসম্পাদকীয়তে প্রকাশিত শিমুল বিশ্বাসের লেখা অবলম্বনে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শিমুল বিশ্বাস লিখেছেন, হাজার বছরের অধিককাল এই জনপদে বসবাসকারী মানুষ একটা পৃথক, স্বাধীন, সার্বভৌম এবং নিরাপদ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে এই জনপদের মানুষের লড়াইয়ের আকাঙ্ক্ষা কেউ অবদমিত করতে পারেনি। ইতিহাসের সাক্ষী এই জনপদের লড়াকু মানুষ সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদের বশ্যতা কখনো মেনে নেয়নি। সেই আকাঙ্ক্ষা থেকেই 1947 সালে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে এই বেঙ্গল জনপদের সাধারণ মানুষ বিপুলভাবে পাকিস্তান প্রতিষ্ঠার সংগ্রামে সাড়া দিয়েছিল। পাকিস্তান প্রতিষ্ঠার সেই লড়াইয়ে বাংলার নম্রশূদ্র আন্দোলনের নেতা যোগেন মণ্ডলের নেতৃত্বে তফসিলি সম্প্রদায়ও সক্রিয়ভাবে অংশ নেয়। পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের অগ্রভাগে থেকে নেতৃত্ব দেয়া মুসলিম লীগ ক্ষমতাসীন হয়। ক্ষমতাসীন মুসলিম লীগ সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়। পাকিস্তানের শাসক গোষ্ঠী সাধারণ মানুষকে শোষণ বঞ্চনা থেকে মুক্তি না দিয়ে সাম্প্রদায়িক বিভেদের রাজনীতির অক্টোপাসে আবদ্ধ করে। পাকিস্তানের 23 বছর স্বাধীনতার জন্য গোপন এবং প্রকাশ্য communist party, Sarbohara party, Mozaffar NAP, Bhasani NAP, ছাত্র সংগঠন, কৃষক এবং শ্রমিক শ্রেণীর সংগঠন কাজ করে। অগ্রভাগে ছিল আওয়ামী লীগ। ধারাবাহিক আন্দোলন সংগ্রাম এবং যুদ্ধের পর ক্ষমতায় বসে আওয়ামী লীগ। উভয় দল মুসলিম লীগ এবং আওয়ামী লীগ ক্ষমতাসীন হওয়ার আগে জনগণকে দেওয়া ওয়াদা, জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ না করে ভোগ বিলাসে মত্ত হয়। দেশের শোষিত বঞ্চিত সাধারণ মানুষের ওপর জুলুমের অবসান ঘটানোর ওয়াদার কথা তারা ভুলে যায়। উভয় দলই শোষিত এবং বঞ্চিত সাধারণ মানুষকে শোষণ বঞ্চনা থেকে মুক্ত করার অঙ্গীকারের সাথে প্রতারণা করে। প্রথমে 1947 সালে মুসলিম লীগ এবং দ্বিতীয়ত 1971 সালে আওয়ামী লীগ স্বাধীনতা লাভের পর ক্ষমতাসীন হয়ে সাধারণ মানুষের মুক্তির আকাঙ্ক্ষা পদদলিত করে। মুসলিম লীগের ব্যর্থতার ওই পটভূমিতে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ব্যর্থতার পটভূমিতে বিএনপির জন্ম হয়। 1947 এবং 1971 পরবর্তী শাসক গোষ্ঠীর ব্যর্থতার পটভূমিতে একটা স্বাধীন দেশের উপযোগী রাজনীতি করার অঙ্গীকার নিয়ে স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ঘোষক অকুতোভয় জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন BNP, Bangladesh Nationalist Party BNP। সৎ, নির্ভীক এবং অসম সাহসী জিয়াউর রহমানের আদর্শে গঠিত বিএনপি সংকটে, শান্তিতে এবং সংগ্রামে প্রতিষ্ঠাকাল থেকে ৪৫ বছরব্যাপী বাংলাদেশের রাজনীতির মূলধারায় অবস্থান করছে। প্রতিষ্ঠার পর থেকে ষড়যন্ত্র, চক্রান্ত, জুলুম, নির্যাতন এবং শত শহীদের আত্মত্যাগের বিনিময়ে আজ অবধি বিএনপি দ্বন্দ্ব, বিভাজন, সংঘাতের বিপরীতে জাতীয় ঐক্যের পতাকা উড্ডীন রেখেছে। ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা, নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, পাহাড় এবং সমতলের মানুষ মিলে এক অখণ্ড জাতিসত্তার ঐক্যের প্রতীক এখন বিএনপি। ধর্মীয় মূল্যবোধ সঞ্জীবিত রেখে বিএনপি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং জাতীয় ঐক্যের পক্ষে সব সময় থেকেছে। সমমর্যাদার ভিত্তিতে সবার সাথে বন্ধুত্ব চায় বিএনপি, কোনো দেশের অধীনতামূলক দাসত্ব চায় না। জাতীয় স্বার্থ রক্ষা এবং দেশের সার্বভৌম মর্যাদা রক্ষায় বিএনপি অনড় এবং অটল। বিএনপি ডান কিংবা বামপন্থী নয়, বিএনপির ডানে যাদের অবস্থান তারা ডানপন্থী, বিএনপির বামে যাদের অবস্থান তারা বামপন্থী। বিএনপির অবস্থান একেবারেই কেন্দ্রে। এই ঐতিহাসিক অবস্থানের কারণে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের দল বিএনপি এত জনপ্রিয়। এই অবস্থানের কারণে বিএনপি প্রতিষ্ঠাকাল থেকে বাংলাদেশের রাজনীতির মূলধারা এবং কেন্দ্র হয়ে আছে। গণমানুষের কাছে দেয়া ওয়াদার বরখেলাপ করায় দেশের মানুষ আওয়ামী লীগের ওপর চরমভাবে ক্ষুব্ধ। উপরন্তু সম্প্রতি দলীয় লুটেরা এবং বাজিকরদের হাতে বাজারের নিয়ন্ত্রণ তুলে দেয়ায় বাজারে অগ্নিমূল্য, পাশাপাশি জনগণের বিরুদ্ধে দমন পীড়ন এবং বিরোধী দলের গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগের প্রতারণামূলক অপকৌশল প্রয়োগের পদ্ধতি পাকিস্তানি শাসক গোষ্ঠীর অপকৌশলকেও হার মানিয়েছে। ২৮শে অক্টোবর ২০২৩ বিএনপির স্মরণকালের মধ্যে বৃহৎ শান্তিপূর্ণ মহাসমাবেশে আওয়ামী লীগ এবং বিভিন্ন বাহিনীর বর্বরোচিত সশস্ত্র হামলাকে ১৯৭১ সালের ২৫শে মার্চ পাক বাহিনীর বর্বরোচিত হামলার সাথে তুলনা করা যায়। উভয় হামলার নেপথ্য উদ্দেশ্য অনেকাংশে মিলে যায়। ২৫শে মার্চ পাক বাহিনীর বর্বরোচিত হামলা গণমানুষের অধিকার এবং গণতন্ত্রের জন্য স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের সূচনা করেছিল। গত ২৮শে অক্টোবর ২০২৩ আওয়ামী লীগ বাহিনীর বর্বরোচিত হামলা দেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্রের জন্য দ্বিতীয় প্রজন্মের মুক্তিযুদ্ধের সূচনা করেছে। আওয়ামী লীগ দেশের খায় আর বিদেশি প্রভুর গীত গায়। আওয়ামী লীগ তার বিদেশি প্রভুর পরিকল্পনা মাফিক ১/১১-র প্লট তৈরি করেছে। গণবিরোধী ১/১১ ঘটিয়ে বিদেশি প্রভুর মদতপুষ্ট মঈন ফখরুদ্দিনকে ক্ষমতায় বসিয়েছে। প্রভুদের পরিকল্পনা মাফিক মঈন ফখরুদ্দিন ২০০৮ সালের এক সাজানো ভোটে আওয়ামী লীগকে ক্ষমতায় বসায়। আওয়ামী লীগ ক্ষমতা হাতে পেয়ে বিদেশি প্রভুর পরিকল্পনা মাফিক কাজ করে। সমাজের সর্বত্র অনিয়ম, সর্বত্র দুর্নীতি এবং সন্ত্রাসের বিস্তার ঘটিয়েছে। নিরপেক্ষ ভোট ব্যবস্থা, গণতন্ত্র এবং সুশাসনের টুটি চেপে ধরেছে। রাষ্ট্রীয় ব্যাংক লুট সহ আর্থিক খাত থেকে অর্থ লুটপাট করে বিদেশি প্রভু সহ আত্মীয় পরিজনদের নামে বেনামে বিদেশে পাচার করছে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে জ্ঞান চর্চা, গবেষণা, সহাবস্থান, নৈতিক শিক্ষা, আদর্শ শিক্ষা এবং দেশপ্রেমকে নির্বাসনে পাঠিয়েছে আওয়ামী লীগ। প্রিয় মাতৃভূমি আজ আওয়ামী বাকশালীদের লুটপাট এবং ভোগের মোচ্ছবে পরিণত হয়েছে। প্রভুদের পরিকল্পনা মাফিক সর্বত্র মাদকদ্রব্য ছড়িয়ে দিয়ে ছাত্র, যুব এবং তরুণ সমাজের মধ্যে নৈতিক অধঃপতন ঘটিয়েছে। দেশকে প্রভুর আজ্ঞাবহ কলোনিতে পরিণত করার জন্য ধীরে ধীরে দেশকে অপরাধের অভয়ারণ্যে পরিণত করছে। দেশের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দলীয়করণ করা হয়েছে। দুর্নীতির বিষাক্ত ছোবলে দেশ থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে ন্যায় এবং নীতিবোধ। রাষ্ট্রীয় অর্থনীতি পারিবারিক সম্পত্তিতে পরিণত করা হয়েছে। তরুণ প্রজন্মের মধ্যে বিপ্লব এবং প্রতিবাদের স্পৃহা ধ্বংস করে দিতে মাদকের অবাধ প্রবাহ ছড়িয়ে দেওয়া হয়েছে। পরিকল্পনা মাফিক সবকিছু নষ্টদের হাতে তুলে দেওয়া হয়েছে। মেগা প্রজেক্টের নামে চলছে মেগা লুটপাট। বিদেশি প্রভুর আজ্ঞাবহ কলোনিতে পরিণত করার জন্য আওয়ামী লীগ সভ্যতার সব সূচকে বিপর্যয় ঘটিয়েছে। ধীরে ধীরে বাংলাদেশ অপরাধের অভয়ারণ্যে পরিণত হয়েছে। সীমান্তে নিয়মিত হত্যা এবং কাঁটাতারে ঝুলছে ফেলানিদের লাশ। সুষ্ঠু নির্বাচন আজ নির্বাসনে। গণতন্ত্রের বিকল্প হিসেবে চরম কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করা হয়েছে। মানুষের অধিকার আজ ভূলুণ্ঠিত। আওয়ামী জাহেলিয়াত গণমানুষের অধিকার হরণ করেছে। গণতন্ত্রের নামে তারা বার্মা এবং উত্তর কোরিয়া মডেলের চরম একনায়কতান্ত্রিক কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করেছে। 1972 থেকে 75 পর্যন্ত আওয়ামী দুঃশাসনের সময়কালে 40,000 দেশপ্রেমিক বিপ্লবীদের হত্যা, ওয়াদা ভঙ্গ করে 4 আনা সের চাল 10 টাকা, 2 আনা সেরের লবণ 80 টাকা, কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করে 6.5 লক্ষ আদম সন্তান হত্যা, ভোটের বাক্স দখল, পথে ঘাটে হাইজ্যাক, নদীতে ভাগাড়ে বেওয়ারিশ লাশ এবং শৃঙ্খল থেকে দেশকে বিদেশি প্রভুর দাসত্বের নিগড়ে আবদ্ধ করা হয়। 1982 সালে সামরিক কুর মাধ্যমে এরশাদের অবৈধ ক্ষমতা দখলে সহায়তা করা এরশাদের নবছরের স্বৈর শাসনের অংশীদার। বিদেশি প্রভুর পরামর্শে 2007-এ 1/11-র ঘটনা ঘটানোর যাবতীয় প্লট তৈরি করে আওয়ামী লীগ। তারা ওই সরকারকে তাদের আন্দোলনের সফল আন্দোলনের ফসল বলে মন্তব্য করেছিল। পরবর্তীতে বাংলাদেশকে রাজনীতি শূন্য করার চূড়ান্ত প্লট তৈরি করা। 2009 পিলখানায় বিডিআর বিদ্রোহের পেছনে জড়িত থেকে চৌকস সেনা অফিসারদের হত্যা করা, বিডিআর বিদ্রোহের মাধ্যমে প্রভুর অন্যতম পরিকল্পনা বাস্তবায়ন করা।
15ই আগস্ট পরিকল্পনার পেছনে আওয়ামী লীগের বিরাট এক অংশের সংশ্লিষ্টতা, এমনকি 1975-এর 15ই আগস্টের ঘটনার পেছনে প্রভুর রহস্যজনক তৎপরতা। বাংলাদেশ থেকে গণতন্ত্র, আইনের শাসন এবং নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা বিলোপ কাদের সহায়তা সেটা স্পষ্ট। আওয়ামী লীগ এখন উপর থেকে নিচে পর্যন্ত ক্ষমতার মদে আকণ্ঠ মত্ত। সরকারি মদতে সর্বত্র লুটপাট, সর্বত্র দুর্নীতি এবং বিশৃঙ্খলার রাজনীতি চালু করা হয়েছে। দেশ থেকে নীতি, নৈতিকতা, আদর্শ এবং দেশপ্রেম বিতাড়িত করেছে, রাজনীতি কলুষিত করে ফেলেছে। আওয়ামী লীগের শীর্ষ নেতারা এখন প্রকাশ্যে বলে যে রাজনীতি করতে হলে টাকা লাগে, রাজনীতি করতে হলে ছেলেপিলে পোষা লাগে, ক্যাডারদের পেছনে টাকা ঢালা লাগে, টাকা জোগাড় করা লাগে। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের এমন দেউলিয়া চিন্তাভাবনার কারণে রাজনীতি এখন অবৈধ বাণিজ্যে পরিণত হয়ে গিয়েছে। সমাজের সব দু নম্বরী ব্যক্তি এবং কালো টাকার মালিক আওয়ামী লীগের পেছনে হুমড়ি খেয়ে পড়েছে। কালো টাকার মালিকরা রাজনীতিতে অর্থ বিনিয়োগ করে চক্রবৃদ্ধি হারে টাকা উসুল করতে ঝাঁপিয়ে পড়েছে। বাংলাদেশ আজ স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিয়ে হুমকির মুখে। ঢাকা থেকে নয়, বিদেশি প্রভুর নির্দেশে বাংলাদেশ পরিচালিত হয়। আমাদের গণতন্ত্রকে খুন করেছে আওয়ামী লীগ এবং তার প্রভু মিলিতভাবে। প্রভুর চাপিয়ে দেয়া শিক্ষানীতি বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করা হয়েছে। বিনা অপরাধে অগণিত বিএনপির নেতাকর্মীদের কারাগারে আটকে রাখা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে এবং বল প্রয়োগে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা হয়েছে। দেশের মানুষ এখন আওয়ামী জাহেলিয়াতের এই দুঃশাসন থেকে মুক্তি চায়, যার জন্য প্রয়োজন এক নতুন লড়াই, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। এই লড়াই বিএনপিকে ক্ষমতার ভাগিদার করার জন্য নয়, বরং এই লড়াই গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই। পরস্পর দোষারোপ, হতাশা, ভোগবাদের মতো আত্মঘাতী রাজনীতিকে পরাস্ত করে মানুষকে জেগে উঠতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। দেশ রক্ষার এই লড়াইয়ে জনগণকে জিততে হবে। এই লড়াইয়ে হেরে গেলে হেরে যাবে সার্বভৌম বাংলাদেশ। লিখেছেন শিমুল বিশ্বাস, লেখক, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে যে কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিক মতো পৌঁছচ্ছে না। তাদের কথাটা অবশ্যই ঠিক, তবুও বিনয়ের সাথে বলতে হয় যে আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না, শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হলেই নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর মনে হয় কোনো নিশ্চয়তা আর ফেসবুক বা ইউটিউব দিচ্ছে না। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন, তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর বা অনুষ্ঠান রেকমেন্ড করবে এমন কোনো গ্যারান্টি আর পাওয়া যাচ্ছে না। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিত হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK, NEWSNIRVIK news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেই সব অনুষ্ঠানের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। অতএব ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।